ভালো খবর বেরিয়ে আসছে বেতন বৃদ্ধিকে কেন্দ্র করে। হ্যাঁ দর্শক, বেতন বৃদ্ধি হতে চলেছে, অবশেষে সুখবরটি হয়তোবা পাওয়া যাচ্ছে। দু হাজার চব্বিশের শেষের দিকেই পাওয়া যাচ্ছে সবথেকে ভালো সুখবর, যেটার অপেক্ষায় দীর্ঘদিন ধরে কর্মীরা বসে আছেন। দু হাজার চব্বিশ সালের শুরুর মধ্যে যেটা ডিএ মহার্ঘ ভাতা, সেটা হয়েছে পঞ্চাশ শতাংশের বেশি। গত মাসের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে দিয়েছিল সরকার। এখন এই ধরনের মিডিয়া রিপোর্ট এসেছে যে ডিএ এবং মহার্ঘ ত্রাণ এক ধাক্কায় আরও অনেকটা বেড়ে যাবে। সাধারণত জুলাই থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা আর মহার্ঘ ত্রাণ বৃদ্ধি করা হয়। ডিএ এবং ডিআর ফিফটি পার্সেন্টের সীমা স্পর্শ করার সাথেই অনুমান করা যায় যে এবারে এই টাকা মূল বেতনের সাথে যুক্ত হয়ে যাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে খুব শীঘ্রই কেন্দ্রীয় কর্মচারীদের এবং পেনশনভোগীদের মূল পেনশন অথবা মূল বেতন বাড়বে ফিফটি পার্সেন্ট। পঞ্চাশ শতাংশ সীমা অতিক্রম করার পরে মূল বেতনের সাথে মহার্ঘ ভাতার লিঙ্ক করে দেওয়ার বিষয়টা ইতিমধ্যেই বেশ কিছুটা জল্পনা পেতে শুরু করেছে। পঞ্চম বেতন কমিশন মূল বেতনের সাথে মহার্ঘ ভাতা একত্রিত করার এই বিষয়টি প্রথমবার সামনে এনেছিল। আর এই ধরনের একত্রীকরণকে মহার্ঘ বেতন হিসেবে অভিহিত করার সুপারিশ করেছিল এই কমিশন। এই সুপারিশ অনুসরণ করে দু হাজার চার সালে ভাতা এবং অবসরকালীন সুবিধা গ্রহণের উদ্দেশ্যে মহার্ঘ বেতন গঠনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা হয়ে গেলে সেটা মহার্ঘ বেতন হিসেবে গণ্য করা হবে। এই পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে যদিও ঘটবে না, সরকারকে প্রাথমিকভাবে এই বিষয়ে সিদ্ধান্ত একটা গ্রহণ করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা এই মুহূর্তে পাচ্ছেন। মার্চ মাসে সরকার মহার্ঘ ভাতা ছেচল্লিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার সিদ্ধান্ত নিয়েছে। তখন এটা বিশ্বাস করা হয়েছিল যে সেই বেতন মূল বেতনের সাথে যোগ করা হবে এবং আলাদাভাবে মহার্ঘ ভাতা গণনা করা হবে। তবে এখনও পর্যন্ত এটা হয়নি। ডিএ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি হয়ে গেলেও এখনও পর্যন্ত মূল বেতনের সাথে এটা যুক্ত হয়নি। পরবর্তীতে মহার্ঘ ভাতা বৃদ্ধির পরেও মূল বেতনের সাথে এটা গণনা করা হবে। দর্শক, একটু অপেক্ষা করতে হবে, আমরা সুখবরটি পেয়েই যাব আশা করা যাচ্ছে। এইরকমইভাবেই জল্পনা এবং বিশেষজ্ঞ মহল থেকে আপডেট পাওয়া যাচ্ছে। তাছাড়া ভারত বার্তার এই প্রতিবেদনে আপনারা যেটা দেখলেন, এই খবরটিও কিন্তু ফেলে দেওয়া যায় না। কী মতামত আপনার, অবশ্যই কমেন্ট করে জানান আপনার কি মনে হচ্ছে বিষয়টি দেখে। আচ্ছা, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা কোনো আপডেট মিস না করেন। ধন্যবাদ।